হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই তোমরা খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি ছান্দা, আমি আমি থাকি হচ্ছে বসিরহাট। তো তোমরা আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো নিশ্চয়ই কিন্তু কমেন্টও কমেন্টে কিন্তু জানিও। তো দেখো এখন বাজে সকাল প্রায় আটটার মতন, আর আমি দেখো এদিকে একটু ব্রেড সেঁকে নিচ্ছি, কারণ এটাই কিন্তু আজকে সকালের ব্রেকফাস্ট করব। তো আর করব ডিমের অমলেট, আর ব্রেডটা একটু জ্যাম লাগিয়ে খাবো। আমি আর আমার মেয়ে খাবে, মেয়ে খাবে হয়তো দুটো, আর আমি এই একটাই খেয়ে নেবো। তো যাই হোক, আমার ভিডিওটা তোমরা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো আমার ব্রেডটা কিন্তু ছাঁকা হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি ডিমের অমলেটটা করে নিচ্ছি। আর তোমরা আমার ভিডিওটা দেখে বুঝতেই পারবে আমি কিন্তু একদমই নতুন ভিডিও শুরু করেছি, প্রায় বলতে গেলেই চলে। তো আমার যদি ভুল ভ্রান্তি হয় তোমরা কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিও, আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এই যে ব্রেড একটু জ্যাম লাগিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু খাবো। তো দেখো জ্যাম লাগিয়েছি, ব্রেডটা কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে কিন্তু বরমাসাই বাজার থেকে নিয়ে এসেছিলো একদম টাটকা পোনা মাছ। তো ওই মাছটা করব হচ্ছে ঝাল, আর করব উচ্ছে আলু ভাজা। তো আমার উচ্ছে আলু ভাজাটা না করা হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা আর কি শেয়ার করতে পারিনি। তো মাছগুলোকে দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর হ্যাঁ, প্রথমেই বলে দিই, আমরা কিন্তু সাদা তেল খাই, কোনো সর্ষের তেল খাই না। মানে যখন কোনো হয়তো একটু আলু সিদ্ধ মাখলাম তখন একটু সর্ষের তেল ইউজ করলাম, এরকম আর কি। তো দেখো এই যে মাছগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি সর্ষে পোস্ত পোস্ত কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু একসঙ্গে কিন্তু মিক্সারে কিন্তু মানে পেস্ট করে নিয়েছি আর কি। তারপরে দেখো তেলের মধ্যে ওই যে মাছ ভাজা তেল ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি একটু দিয়েছি কালো জিরে, আর কিন্তু তারপরে কিন্তু এই যে দেখো মশলাটা কিন্তু তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু দেখো মশলাটা ভালো করে কষে নিচ্ছি, তেল মানে মশলা থেকে তেলটা যতক্ষণ না ছেড়ে আসছে ততক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে কিন্তু তারপরে দেখো এই যে নুন হলুদ অ্যাড করে দিলাম। তো দেখো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছুই বলবো আমি, কে কে থাকি আর কি, আমরা কে কে, আমার ফ্যামিলিতে কে কে আছে সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো আমি, আমার শ্বশুর শাশুড়ি আর আমার এক ছেলে এক মেয়ে একসঙ্গেই আমরা সবাই থাকি। শ্বশুর শাশুড়ি সব সবাইকে নিয়েই একসঙ্গেই থাকি। কি বলো তো, সবাইকে নিয়ে একসঙ্গে কিন্তু থাকার মজাটাই আলাদা। তোমরা কে কি বলো? তো দেখো আমার ভিডিওটাই তোমরা একটু কি বলো তো, ছেলে পাশে আছে তো তখনই কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম, যদি কোনো নয়েজ থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে মানে ক্ষমা করে দিও আর কি। কী বলবো বলো, বাচ্চা যখন মানে ওকে নিয়েই তো আমাকে করতে হবে। আর আমার ছেলের বয়স হচ্ছে এই এখনও দু বছরও হয়নি। তো তোমরা কিন্তু সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। আসলে ও কী বলো তো খুবই ছোটো তো, তা ওকে নিয়েই তো আমাকে সব কিছু করতে হবে। হ্যাঁ, তো যাই হোক, দেখো এই যে আমার মাছের ঝালটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে কিন্তু দেখো এই যে লাঞ্চ রেডি করছিলাম, আর প্রিয় মানুষের জন্য লাঞ্চ রেডি করার কিন্তু মজাটাই আলাদা। তো দুপুরে বাড়ি এসে খাবে, তাই ওর জন্যেই আমি কিন্তু লাঞ্চটা রেডি করছিলাম। তো দেখো যে ভাত দিয়েছি, মাছের ঝাল, তো আর দিয়েছি উচ্ছে আলু ভাজা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। বাই।